আজ আমরা কথা বলবো একটা সুপার গুরুত্বপূর্ণ টপিক নিয়ে, কিভাবে কম সময়ে বেশি কার্যকরভাবে পড়াশোনা করা যায়। আমরা সবাই জানি সময় কম আর পড়াশোনার চাপ অনেক, তাই আজ আমি শেয়ার করব 5টি প্রমাণিত টিপস যা তোমার পড়াশোনাকে আরো স্মার্ট ও ফলপ্রসূ করে তুলবে। তো চলো শুরু করা যাক। প্রথম টিপস হলো নির্দিষ্ট লক্ষ্য নিয়ে পড়াশোনা করো। ধরো তুমি ইতিহাসের একটা চ্যাপ্টার পড়তে বসেছ, এলোমেলোভাবে পড়ার বদলে নিজেকে বলো, আমি এই 30 মিনিটে এই চ্যাপ্টারের মূল পয়েন্টগুলো বুঝবো এবং 5টি প্রশ্ন তৈরি করব। এটা তোমার মনকে ফোকাসড রাখবে এবং সময় নষ্ট কম হবে। একটা ছোট কথা বলে রাখি, একটি ছোট্ট নোটবুক বা ডায়েরিতে তোমার লক্ষ্য লিখে রাখো, এতে তোমাকে ট্র্যাক রাখতে সাহায্য করবে। 2 নম্বর টিপস হলো পোমোডোরো টেকনিক ব্যবহার করো। এটা একটা সুপার কার্যকর টাইম ম্যানেজমেন্ট পদ্ধতি। কিভাবে কাজ করে? 25 মিনিট পড়ো, তারপর 5 মিনিট ব্রেক নাও। এই ছোট ছোট সেশন তোমার মনকে ফ্রেশ রাখবে এবং ক্লান্তি কমাবে। 4টি পোমোডোরো সেশনের পর 15 থেকে 20 মিনিটের একটা বড় ব্রেক নাও, এটা তোমার প্রোডাক্টিভিটি বাড়িয়ে দেবে। তৃতীয় টিপস, অ্যাক্টিভ লার্নিং করো। শুধু পড়ে যাওয়া বা হাইলাইট করা যথেষ্ট নয়, তুমি যা পড়ছো তা নিজের কথায় বোঝার চেষ্টা করো। নোট তৈরি করো, মাইন্ড ম্যাপ বানাও বা কাউকে বুঝিয়ে দাও। উদাহরণস্বরূপ তুমি যদি বিজ্ঞান পড়ো তাহলে প্রতিটি টপিকের পর নিজেকে প্রশ্ন করো, এতে তোমার মনে থাকবে অনেক বেশি। চতুর্থ টিপস, ডিস্ট্রাকশন থেকে দূরে থাকো। ফোন, সোশ্যাল মিডিয়া, এমনকি টিভি, এগুলো তোমার সময়ের সবচেয়ে বড় শত্রু। পড়ার সময় ফোন সাইলেন্ট করে অন্য ঘরে রাখো, একটা শান্ত জায়গায় পড়ো যেখানে কেউ বিরক্ত করবে না। এটা তোমার পড়ার গতি দ্বিগুণ করে দেবে। শেষ টিপস, প্রতিদিন একটু রিভিশন করো। তুমি যা পড়েছো তা দিনের শেষে 5 থেকে 10 মিনিট রিভিউ করো, এতে তোমার মস্তিষ্কে তথ্য স্থায়ীভাবে গেঁথে দেবে। মনে রেখো, পড়াশোনা মানে শুধু ঘন্টার পর ঘন্টা বসে থাকা নয়, বরং স্মার্ট ভাবে পড়া। বন্ধুরা, এই ছিল কম সময়ে পড়াশোনার 5টি দুর্দান্ত টিপস। তুমি এগুলো কিভাবে ব্যবহার করছো কমেন্টে জানাও। আর যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে লাইক করো, সাবস্ক্রাইব করো, বন্ধুদের সঙ্গে শেয়ার করতে ভুলো না। পরের ভিডিওতে আবার দেখা হবে, ততক্ষণ পড়াশোনায় মন দাও আর স্মার্টলি পড়ো। তো আজকের মতো টাটা, বাই বাই, ভালো থেকো।